জিটি ইসলামিক কার্টুন ইসলাম আদব শিক্ষা ও নৈতিকতা সমৃদ্ধ হে মুসল্লিগণ আজ আমরা কুরবানির কিছু গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য নিয়ে কথা বলবো মহান আল্লাহ তালা কুরআনে বলেছেন সুহুরা হজে বলা হয়েছে তাদের গোস্ত এবং রক্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না পৌঁছায় তাকোয়া কোরবানি শুধুই পশু জবাই করার মধ্যে নয় এটি একটি আল্লাহর পরীক্ষা ত্যাগের এক অনন্য নিদর্শন আর তোমরা জেনে রাখো নিজের সব থেকে পছন্দের জিনিসকে কোরবানি দেওয়াই আল্লাহ সব থেকে বেশি পছন্দ করেন মা আমি চাই কুরবানি কে আমি কুরবানি দেব আমি যে একটি মুরগি पाली সেই মুরগিটি আমি এবার কুরবানি দেব আমি চাই আল্লাহ তানা আমার উপর অনেক খুশি হন কারণ আমাদের ইমাম সাহেব বলেছেন যে যে তার নিজের পছন্দের জিনিসটি দেবে আল্লাহ তাকে সবথেকে বেশি ভালোবাসেন আমিও আল্লাহর ভালোবাসা পেতে চাই না মাশাআল্লাহ ইয়ামিন তুমি তো অনেক ছোট কিন্তু তোমার চিন্তাভাবনা আসলেই অনেক বড় তুমি নিজের পছন্দের মুরগিকে আল্লাহর জন্য ত্যাগ করতে চেয়েছ আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিতে চেয়েছো আল্লাহ তো এমন মন মানসিকতাই ভালোবাসেন আল্লাহ সব থেকে বেশি পছন্দ করে যখন কেউ তার জন্য নিজের পছন্দের জিনিসকে ত্যাগ করে বাবা ইয়ামিন আল্লাহ তোমাকে অনেক বড় করুন এবং তোমার এই নিয়ত কবুল করুক আমিন দেখতে দেখতে আমরা প্রায় এই গ্রামেরও শেষ মাথায় চলে এসেছি আলহামদুলিল্লাহ তবে আজকের রাতটা মনে হয় এই গ্রামেই আমার পার করতে হবে কিন্তু আল্লাহ চাইলে আমি কালকেই আমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ এই শেষ বিকেলেই একটি নিরিবিলি স্থানে উটটিকে বেঁধে রেখে যদি আশ্রয় নিতে পারতাম তাহলে কাল খুব ভোরেই ঘুম থেকে উঠে আমি রওনা দিতে পারতাম আচ্ছা এখানটা তো বেশ নিরিবিলিই রয়েছে আমি এই গাছের ছায়ায় না হয় আশ্রয় নেই আর উটটিকে পাশেই না হয় রেখে দেই আল্লাহ এ আমার কি সর্বনাশ হলো আমার উঠি কোথায় চলে গেল নাকি কেউ নিয়ে গেল ইয়া আল্লাহ এ তুমি আমায় কি পরীক্ষায় ফেললে না না আমি আমার আল্লাহকে ভুলে যেতে পারি তিনি যদি চান তাহলে আমি আমার উঠকে অবশ্যই ফিরে পাবো হে আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি তুমি যদি চাও তাহলে অবশ্যই আমি আমার উঠকে ফিরে পেতে পারি এখন সবই তোমার হাতে আমি শুধুমাত্র তোমারই ভরসায় রয়েছি হে আল্লাহ আমি জানি তুমি আমাকে নিরাশ করবে না তুমি অবশ্যই আমাকে সাহায্য করবে এবং তা খুব দ্রুতই এটা আমার বিশ্বাস আরে এই তো আমারুট আলহামদুলিল্লাহ

আল্লাহ তুমি কতই না দয়ালু তুমি কখনোই কাউকে নিরাশ করো না যদি কেউ তোমার উপর ভরসা করে যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট তুমি আবারও তা প্রমাণ করে দিলে আল্লাহ এই তো ভাইয়ের টেবিলে চকলেট রাখা রয়েছে আমার খুব চকলেট খেতে মন চাইছে ভাইয়া চকলেট খেলে কি হবে আমি একটু খাই তো এখানে তো কেউ আর আমাকে দেখছে না তাই না তাহলে খেলে সমস্যা কোথায় দ্রুত যে আমি চকলেটটি এক্ষুনি গপাগপ খেয়ে ফেলি ইয়ামিন তুমি কি চকলেট চুরি করেছো মন্তু সওতকে তিনি অন্ধকার আলো রাত দিন সব সময় আমাদের সাথে থাকেন এবং তিনি সবকিছু পর্যবেক্ষণ করেন তাকে তুমি বলে গিয়েছো আমার ভুল হয়ে গিয়েছে বাচ্চা গাছ বন্ধু তুমি আমাকে ক্ষমা করে দাও তো ভালো এ কি আমিন তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি করছ

থাকব কারণ আমি জানি আল্লাহ তাআলা সবকিছু দেখেন এবং সবকিছুই শোনেন তিনি সবকিছুই পর্যবেক্ষণ করেন আচ্ছা মা আর কত দূর বাড়ি যেতে এই তো বাবা চলে এসেছি প্রায় আচ্ছা মা তুমি কি জানো আকবর চাচা এবার হজ করতে যাচ্ছে আর হজ করলে নাকি অনেক নেকি পাওয়া যায় মা তুমি কি জানো এই হজ সম্পর্কে হ্যাঁ হজ আমাদের পবিত্র ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ এটা শুধু একটি ভ্রমণ নয় এটি আল্লাহর উপর আত্মবিশ্বাস একতা এবং ত্যাগের প্রদর্শন তাহলে হজ কেন এত গুরুত্বপূর্ণ মা হজ পালন করতে গেলে একজন মুসলিম আল্লাহর ঘর তা অফ করেন হজের মাধ্যমে একজন মুসলিমের সকল পাপ আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন কত সুন্দর কথা মা তুমি কি জানো আমি যদি হজ করি আমার জীবন পুরোপুরি বদলে যেতে পারে আমি এক নতুন মানুষ হয়ে উঠব তাই নয় কি মা তুমি একদম সঠিক কথা বলেছ ইমরান হজ এক নতুন জীবন শুরু করার মতো তবে হজের মূল শিক্ষা হলো আমাদের আত্মাকে শুদ্ধ করা এবং আল্লাহর প্রতি আনুগত্য হওয়া তাহলে হজের শিক্ষা কি মা হজ আমাদের শিক্ষায় সহানুভূতি দয়ার অনুভূতি এবং পৃথিবী জুড়ে সকল মুসলমানদের একতা তাছাড়া হজ করার মাধ্যমে আল্লাহর প্রতি আনুগত্য এবং তার কাছে দোয়া করা হয়ে থাকে তাহলে মা আমি বড় হয়ে হজ পালন করতে চাই চাই ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরা একদিন সবাই হজ পালন করতে পারবো বাবা হজ আমাদের ভালো কাজের জন্য এক নতুন শুরু আর এটা আমাদের আত্মাকে শুদ্ধ করে তোলে এখন যাই চলো বাবা

বাকি সবাই কোথায় এখনো তারা আসেনি কেন আছেন গো মামা সে দেখি গুমে ভিড় সে কি অবস্থা ও মামা মামা ও সিংহ মামা সিংহ মামা বলি তো মশাই আজ জামান আসতে কি দেরি হয়ে গিয়েছে আমাকে maaf করে দিন এরপর থেকে

থামো তোমরা থামো এটা পাঁচশালা মাছের বাজার লয় পড়ে পুলকিত মশাই তুমি চলে এসেছো আমি তো তোমার অপেক্ষা করতে করতে ঘুমিয়েই গিয়েছি আচ্ছা ভালো হয়েছে আমি তোমাকে দেখেছি কিন্তু হয়তো তুমি ঘুমের ঘোরে শুনতে পাওনি আজকে পাঁচশালায় অন্যকি অন্য পুষ্টি হয়তো বিশেষ আরে হ্যাঁ হ্যাঁ হতে পারে তুমি ঠিকই বলেছ বানর পঞ্চিত আসলে কি জানো তোমার পাঠশালায় আসতে আমার খুবই ভালো লাগে তুমি পাঠশালায় মজার মজার গল্প বলো সুন্দর সুন্দর ছড়া বলো এবং শিক্ষণীয় শিক্ষণীয় কথাবার্তা কাজকর্ম শেখাও যা আমাদের জঙ্গলের জন্য খুবই উপকারী

এবং আমাদের চারিপাশের মানুষগুলো সুন্দর থাকবে এবং ভালো থাকবে এটা কিভাবে সম্ভব বানর পণ্ডিত একটু বুঝিয়ে বল তো আমায় আমরা সবাই মিলে একসাথে যদি কাজ করি এবং একসাথে একে অপরকে সহযোগিতা করি তাহলেই আমাদের পরিবেশ সুন্দর থাকবে এবং আমরা সুন্দর

আরে বানর পণ্ডিত তুমি তো আজকে একটি খুবই ভালো শিক্ষা দিলে যেটি আমাদের জন্য উপকার হবে এবং আমাদের সামনে থাকা ছোট্ট বন্ধুদের জন্য অনেক উপকার হবে কারণ আমরা কখনো একে অপরের সাথে ঝগড়া করব না ঝগড়া করলে পরিবেশ নষ্ট হয় এটি সব সময় মাথায় রাখবে কিন্তু বন্ধুরা আরে আরে কই গেলি রে কই গেলি রে হাত ছাড়া এখনো তুই জঙ্গলে যাচ্ছিস না কাট কেটে আনবি কখন আর বাজারে তা বিক্রি করতে যাবি কখন হ্যাঁ লাট সাহেব যেন কোন জায়গায় মা তো মরে গিয়ে বেঁচে গেছে যত জ্বালা সব আমার হয়ে না আবার মুখে কথা বলা হচ্ছে দিন দিন যেন সাহস বেড়েই চলছে কথা না বাড়িয়ে কাঠ কেটে বিক্রি করে টাকা এনে আমায় উদ্ধার করতো আর তোকে না নিষেধ করেছি আমাকে মা বলে ডাকবি না আমাকে একমাত্র আমার ছেলেই মা বলে ডাকবি তুই ডাকবি না এমন করে বলো না মা সেই ছোটবেলায় মা মারা গিয়েছে তারপর থেকে তোমাকে পেয়েছি তোমাকেই আমি মা বলে ডাকি তুমি আমার মা হয়েছে হয়েছে আর নেকামি করতে হবে না এখন দ্রুত যে আমাকে উদ্ধার কর মা বলছিলাম কি কিছু খেতে দেবে অনেক খিদে লেগেছে সেই সকালবেলা উঠেছি

তুমি আমাকে কিছু বলো না মা আমি বাবাকে কিছু বলবো না আমি এখন যাই মা আমি তাড়াতাড়ি ফিরে আসব ছোট ঠাকুমা মাকে হারিয়েছি তারপর বাবা আমার জন্য এই মাকে বিয়ে করলো কিন্তু সে যে আমাকে একটু চোখে দেখতে পারে না সে তার ছেলেকেই ভালোবাসে কিন্তু আমাকে একটু ভালোবাসে না ছেড়ে দেয় না

তোমাকে তো আমি চিনি তোমার সব কথা আমি জানি প্রকৃতি বন্ধু প্রকৃতি তোমার সব কষ্টের কথা জানে আর আমিও তো প্রকৃতিরই একজন আজকে পানির তৃষ্ণার কারণে তোমার সাথে আমার দেখা এবং কথা হয়ে গেল বন্ধু তুমি আসলেই অনেক ভালো একজন মানুষ কিন্তু তোমার শতমা তোমাকে অনেক অত্যাচার করে আমি তা জানি বন্ধু তুমি কিচ্ছু চিন্তা করো না বন্ধু মহান আল্লাহ তাআলা একদিন সব ঠিক করে দেবে ইনশাআল্লাহ তাই জানো আমার

আজকে তুমি ছেলে বলে বেঁচে গেলাম ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণে তোর আসার সময় হইল ইয়ামিন এতক্ষণ কই ছিলি আজকে তোর খবর আছে দাঁড়াও মা ভাইয়াকে কিছু বলো না আজকে জানো ভাইয়ার জন্য আমি বেঁচে গিয়েছি একটা সাপ আমার দিকে তেড়ে আসছিলো এমন সময় ভাইয়ের সাথে দেখা ভাইয়ের সাপটাকে আউজুবিল্লাহ হিমনের সাহিত্যানি রজিম বলে তাড়িয়ে দিয়েছেন ভাইয়ের জন্যই আজকে আমি বেঁচে আছি তুমি ভাইয়াকে আর কষ্ট দিও না মা তুই আমাকে লাফ করিনি আমি আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে আমি বুঝতে পারিনি আমি না বুঝে তোর উপর দিনের পর দিন অন্যায় করেছি আজকে তোর জন্যই আমার ছেলেটা বেঁচে গিয়েছে তোকে অনেক অনেক ধন্যবাদ আজকের পর থেকে তোর আর জঙ্গলে যাওয়া লাগবে না তুই আমাদের সাথেই থাকবি আর তোকে আমি আর কখনো কষ্ট দিব না হায় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও না না এ কি বলছ মা আমি কিছু মনে করিনি আমি কষ্টও পাইনি তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এই অনেক সবই আল্লাহর ইচ্ছা আলহামদুলিল্লাহ গাছ বন্ধুর দোয়ার কারণেই হয়তো আজকে আমার স্বপ্না নিজের ভুল বুঝতে পেরেছে এখন আসি তবে দোয়া করো মা আজ আমরা জানো কি ইয়ামিন আমাদের জন্য কত আমল হ্যাঁ ভাই শুনেছি কোরবানি তাদের একটি বড় উদাহরণ কিভাবে দেখ আরে আমার ছোট্ট ভাই শোনো কোরবানি শুধু গরু কেনা নয় এটা হলো আল্লাহর জন্য ত্যাগ এবং আমাদের হৃদয়ের ত্যাগ ঠিক বলেছো কুরবানি আমাদের জন্য অন্যতম ত্যাগ আল্লাহর পথে উৎসর্গ করার মাধ্যম এটা খুবই গুরুত্বপূর্ণ যেমন ইব্রাহিম আলাইহু তার পুত্র ইসমাইল আলাইহু আল্লাহর উদ্দেশ্যে ত্যাগ করেছিলেন তেমনি আমাদেরও আল্লাহর জন্য নিজের সেরা জিনিস দান করতে হবে হ্যাঁ ইয়ামিন কোরবানি শুধু নিজের জন্য নয় সমাজে গরিবদের সাহায্য করারও একটি উপায় ঠিক বলেছ মা আর আল্লাহ তালা আমাদের এই ত্যাগের জন্য নেকি দান করেন কোরবানি আমাদের তাকোয়া আল্লাহ বাড়াতে সাহায্য করেন ভাই এবার আমি বুঝতে পেরেছি শুধু নয় ঠিক বলেছ ইয়ামিন এই ত্যাগ আমাদের আত্মাকে পবিত্র করি এবং আল্লাহর কাছ থেকে দয়া লাভের পথ করে দেয়